আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ ফিতা গলায় দেখে মনে করিয়েন না যে আমি আবার দর্জি হয়ে গেলাম নাকি। মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনার বাড়িতে বা খামারে দুই একটা যে গরু লালন পালন করেন সেটার ওজন কিভাবে নির্ণয় করবেন। ওজন নির্ণয় করাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় গরুর, কারণ হচ্ছে গরুকে আপনি খাবার দিলে ওজন নির্ণয় করে দিতে হবে। আমরা অনেকে বলতে শুনি অনেককে যে আটা, খোল, খুদি, ভুসি, ফিড ইত্যাদি খাওয়াচ্ছি কিন্তু গরু মোটা তাজা হচ্ছে না। তো আসলে আমি একটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। একজনকে বললাম যে গরুর, মানে একজন আমাকে বলছে যে ভাই গরুকে কি কি খাওয়ালে গরু মোটা তাজা হবে। আমি অনেক কয়েকটা খাবারের কথা বললাম, তো বলছে সবই আছে। তো আমি আশ্চর্য হলাম যে সবই যদি থাকে তাহলে গরু মোটা তাজা হবে না কেন? তো আমার মাথায় আর মানে খেলছে না যে কি কারণে গরুটা মোটা তাজা হচ্ছে না। যাই হোক, ভিটামিন মিনারেলস দেওয়া হয়েছে, তারপর খাবারের যে নামগুলো বলেছি সবগুলো আছে। তবে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে সবই দেয়, খোল, খুদ্দি, আটা, ভুসি, হ্যাঁ ফিড যা লাগে সবই দেয়, কিন্তু পরিমাণে কম দেয়। তার পরিমাণ হচ্ছে কি, সপ্তাহিতে একটা গরুকে এক কেজি করে সবগুলো কিনা, মানে পাঁচ কেজি খাবার সপ্তাহিতে খাওয়ায়, যেখানে প্রতিদিন একটা গরুকে তিন কেজি লাগবে, সেখানে ওই পাঁচ কেজি খাবার এক সপ্তাহে খাওয়ায়। তাহলে কি গরুটা মোটা তাজা হবে? কখনোই হবে না। তো আসলে আমাদেরকে গরুর ওজন নির্ণয় করে, অর্থাৎ বডি ওয়েট নির্ণয় করে গরুকে খাবার দিতে হবে। আবার অনেক সময় ওষুধ দেওয়া লাগে, ওষুধটাও কিন্তু আপনাকে বডি ওয়েট নির্ণয় করে দিতে হবে। অনেকে কৃমির ওষুধ খাওয়ান, বাজারে যান, যা বলেন যে ভাই একটা কৃমির ওষুধ দেন, গরুকে খাওয়াবো। গরুর ওজন ওয়েট কতখানি এটা ভাবার কোনো চিন্তাই করেন না। ফলে কি হয়, আপনার গরু কৃমিমুক্ত হয় না। যেটা হওয়ার কথা ছিল যে গরু মোটা তাজা হবে, খাবারটা কাজে লাগবে, সেটা আর হয় না। বা কৃমিমুক্ত করার যে গুণাগুণ, কৃমি থাকলে যে সমস্যা সেটা রয়েই যায়। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই বিষয়টা সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে গরুকে কিভাবে ওজন নির্ণয় করবেন। ওজন নির্ণয় করে আপনার গরুকে বিভিন্ন ঔষধ, খাবার এগুলো দিলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই গরুটাকে আপনাদেরকে ওজন নির্ণয় করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা নিজেরাই বাড়িতে এটা নির্ণয় করতে পারবেন। একটা মাত্র ফিতা লাগবে, এই ফিতাটার দাম হয়তো দশ টাকা। এই দশ টাকার ফিতা দিয়ে আপনি আপনার গরুর ওজন নির্ণয় করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলি যে আপনারা যারা গরু বিক্রি করেন তখনও আপনারা ঠকে যান এই গরুর ওজন না জানার কারণে। আপনার অনেকের চোখের মাপে আপনারা গরু কিন্তু ওজন করতে পারেন না। ফলে আপনারা, আমি এই যে রিসেন্ট আমি শুনলাম যে একটা গরুতে দশ হাজার টাকা একটা মানে মানুষ ঠকে গেছে, মানে বিক্রি করেছে আশি হাজার টাকা দেয়, মানে মালিক তো সেটা বুঝে না, ওজন করতে জানেনি, আর পাইকারি নিয়ে যা হাটে বিক্রি করেছে একানব্বই হাজার টাকা দিয়ে। তো দেখেন কতটা ডিফারেন্স চোখের আন্দাজের জন্য। তো এই এইগুলা মানে সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফিতা দিয়ে গরুর মাপ নির্ণয় করাটা শিখতে হবে, অবশ্যই অবশ্যই শিখতে হবে। না হলে গরু লালন পালন করে শুধুমাত্র আপনার খাটাই হবে, বেনিফিটটা কিন্তু আরেকজন পাবে। কে পাবে? কসাই অথবা যারা আপনার কাছে কিনে নেবে সেই দেখবেন যে বেনিফিটটা বেশি পাবে। ইনশাল্লাহ আমি শুরু করতে যাচ্ছি। আপনারা দেখেন যে আমি কিভাবে গরুটাকে নির্ণয় করি। প্রথমে গরুর ওজন নির্ণয় করার জন্য এই যে হাড় দেখতে পাচ্ছেন, এই হাড়টা, এই হাড় থেকে পিছনের এই জায়গাটা এখান পর্যন্ত আপনাকে আগে মেপে নিতে হবে। আর চলে আসুন, থাকবো না। প্রথমে আপনাকে গরু নির্ণয়, ওজন নির্ণয় করার জন্য গরুটাকে মানে কন্ট্রোল করতে হবে ভালোভাবে, সোজা করে ধরতে হবে যেন কোনোভাবে গরুটা মানে ইয়ে না থাকে আর কি। হ্যাঁ দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, থাপ থাপ, এখান থেকে গোটা যেন আসে, এখানে পিছনে চলে যা। তেতাল্লিশ। এভাবে আপনার গরুটা এই হাড্ডি দেখেন, এখানে দেখো, এই হাড্ডি থেকে পিছনের এই পর্যন্ত, এই পিছনটা দেখাও, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি। এভাবে একবার মাপতে হবে, আর এভাবে বুকের বেডটা মাপতে হবে, বুকের বেড এভাবে মাপতে হবে। কাছে আসুন, দেখেন সাতান্ন ইঞ্চি। হ্যাঁ, এখন এই এখন আপনাকে চলে যেতে হবে ক্যালকুলেটারে। ক্যালকুলেটার পিছনে যাও। ক্যালকুলেটার হচ্ছে যে যে বুকের বেড যেটা নিলাম সাতান্ন ইঞ্চি, সেটা দুবার নেবেন, দেখুন দুইবার নেবেন, সাতান্ন গুণিত আবার সাতান্ন, হ্যাঁ এভাবে দুবার সাতান্ন নেবেন। তারপরে যে লম্বাটা তেতাল্লিশ, তেতাল্লিশ ইঞ্চি দিয়ে আপনাকে ইকুয়াল টু করতে হবে। ইকুয়াল টু করার পরে যেটা আসবে আসুক, ওটা দেখার বিষয় নেই। এরপর আপনাকে একটা সূত্র মনে রাখতে হবে ছয়শো ষাট। এই ছয়শো ষাট সূত্র মনে রেখে সেটা ভাগ দিতে হবে ছয়শো ষাট দিয়ে। ছয়শো ষাট ভাগ দিলে আপনার গরুর যে ওজন, বডি ওয়েট, সারা শরীরে যে বডি ওয়েট সেটা চলে আসবে দুইশো এগারো কেজি। এই গরুটার পুরো বডি যদি আপনি স্কেলে উঠান তাহলে এটার ওজন পাবেন দুইশো এগারো কেজি। গরুর মাংস যদি বের করতে চান তো অবশ্যই আপনাকে ওই এই গরু থেকে আপনাকে ফিফটি পার্সেন্ট মাংস ধরতে হবে বা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাদ যাবে, বাকিটা মাংস পাঁচপান্ন পার্সেন্ট মাংস আসবে। আর যদি মোটা তাজা হয় বেশি তাহলে চল্লিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট বাদ দিলেই পুরো মাংসটা চলে আসবে। তো যাই হোক, এভাবেই আমরা গরুর মানে ওজন নির্ণয় করতে পারি। এখন আপনার প্রশ্ন হলো যে এই গরুটাকে কৃমির ডোজ কিভাবে করবেন। অবশ্যই বাজারে যে বাইশ টাকা দামের কৃমির ট্যাবলেট পাওয়া যায় বা পঁয়তাল্লিশ টাকা দামের যে কৃমির ট্যাবলেট পাওয়া যায়, যদি পঁয়তাল্লিশ টাকাটা দেন তাহলে অবশ্যই দুইটা দেওয়া লাগবে, সর্বনিম্ন দিলে দেড়টা দেওয়া লাগবে। আর যদি বাইশ টাকাগুলো দেন তাহলে তিনটা দেওয়া লাগবে, না হলে এই গরুটার কৃমিমুক্ত হবে না। আবার খাবার যখন দিব, মোটা তাজার ক্ষেত্রে যদি আমি খাবার দিই তাহলে ওজনের দেড় পার্সেন্ট, মানে একশো কেজি ওজন হলে আপনাকে অবশ্যই দিতে হবে দেড় কেজি দানাদার খাদ্য। আর যদি আপনি বাড়িতে লালন পালন করেন তাহলে ওয়ান পার্সেন্ট, বা দুগ্ধজাত বা জাত উন্নয়নের জন্য যদি করে থাকেন তাহলে দিতে হবে ওয়ান পার্সেন্ট, অর্থাৎ দুই কেজি খাবার দুই বেলায় দিতে হবে, মানে সকালে এক কেজি বিকালে এক কেজি। আর যদি মোটা তাজা করেন তাহলে এই গরুটাকে তিন কেজি খাবার দিতে হবে সারাদিনে, সকালে দেড় কেজি বিকালে দেড় কেজি, অন্যথায় আপনার গরু মোটা তাজা হবে না, সুস্থ থাকবে না। এভাবে যদি আমরা গরুর ওজন নির্ণয় করতে পারি ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আমরা পাবো আমাদের গরু লালন পালন করে। তো বুঝতে পারলেন বন্ধুগণ যে কিভাবে আপনাকে গরুর ওজন নির্ণয় করতে হবে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।